হ্যালো গাইস, আজকে রুমের ভিতরে দেখাবো তোমাদের যে দুইতলা রুম হয় এদেশে। এই যে কাজ আমরা শুরু করে দিয়েছি। উপরের রুমটা, উপরের ছাদটা প্রায় বিসি দিয়ে লোহা দিয়ে করা। এদেশে বিসিকে লোহা বলে মালয়েশিয়ায়। আমরা এগুলো উপর কাঠটা করে নিয়েছি, সাদা রঙও আমরা করে রং হয়ে গেছে। তারপরে আমরা হলে পরে করছি সিঁড়ি। সিঁড়িটা দেখতে কেমন লাগে জানায়েন। এখানে আমি ওয়েল্ডিং দিচ্ছি, ওয়েল্ডিং দিয়ে সিঁড়িটা মজবুত করে আঁকাটা করে লাগিয়ে নিছি। আমার লাগানি উপর কাঠটা হয়ে গেছে। এখন আমি নিচের আরেকটা সিঁড়ি আছে, আরেকটা সিঁড়ি লাগাবো। এখানে ফ্রেম, এটার ফ্রেম হবে লোহার, তারপরে উপরে যাবে তোমার কাঠ। বাংলাদেশে বানালে এগুলো ভালো হবে অনেক। এখানে আমরা দেখেন দেখেন কাঠ লাগিয়ে নিয়েছি। কাঠ লাগালে দেখতে এরকমটা লাগে। এইটা পুরা হয়ে গেছে। এবার আপনাদের পুরাটাই দেখাইছি যে হয়ে যাওয়ার পরে কারণ কেমনটা লাগে। এই যে এখানেও ফলরেও কাঠ পেড়ে দিছি। এটা বানাইতে তোমার বাংলাদেশের বিশ হাজার টাকা নিছে। এটা দেখতেও অনেক সুন্দর লাগে। পরবর্তীতে কাজের জন্য অপেক্ষা থাকেন, রান্নার ভিডিও দেব, কাজের ভিডিও দেব। দেখলে আপনাদের দেখতে ভালো লাগলে আমার চ্যানেলটা ফলো করেন। খুদা হাফেজ।